আগে আমরা দেখেছি 2.5 মনে 3.5 মনে গরুর চামড়া 2500 টাকা দিয়ে বেচেছি, এখন 4 মনে গরুর চামড়া 300 টাকার দাম কয়ে পরে আর নেয় না। মানে গরিব যেটি টাকা পাবি সেটি নাই। এই কুরবানি যখন আসবে, এই তো সামনে জেলহজ মাস আসতেছে, দেখবেন আজ থেকে আর 22 দিন পরে ঢাকার টেলিভিশন থেকে বলবি ট্যানারি খারাপ, চামড়ার দাম নেই। কিন্তু আমি গতবার প্রমাণ করেছি, আমি নিজে প্রমাণ করেছি। আমি একটা গরু কুরবানি দিছি, সেই চামড়া ভাটার মতিয়ার বেটার নাম হলো দিলীপ, নাম হলো গোপাল, ই কিনে আমাকে বলছে হুজুর 300 টাকা দাম দিবেন? আমি বললাম না, গরুর চামড়া খুলিনি, 300 টাকা পাবে না। তখন 300 টাকা দাম ওই যে গেছে, আমি চামড়াই বেচতে পারি না। শেষ পর্যন্ত আমার বিয়ে করছি তৈয়বপুরের এক মাদ্রাসা আছে, আমি বলি এই বিয়ে এই চামড়াটা নিয়ে যা, ওই মাদ্রাসা দিবেন। দিয়ে দিছে। রাতের 6:30টার সময় করির হাট ওই চামড়া বেরিয়েছে 700 টাকা দিয়ে। ওই মাদ্রাসার হুজুর আমার দাম কত 300 আর বেচিছে কত 700। ওরই থেকে মোবাইল নাম্বার নিয়ে আমি বলেছি, ভাই আপনি চামড়া কোনটি বেচছেন? বলছে আমি চামড়া বেচেছি হলো এই বগুড়া কালীতলা ওই দত্তবাড়ির চামড়ার আড়ত, ওটি বেচছি 1200 টাকা দিয়ে। অক্ষতি ভাই তুই কোনটি বেচছু? বলছে আমি ঢাকার পাটিক দিছি, এই চামড়া ঝিলেনি করার পর আমি লবণ দিয়ে ঝিলেনি করে চামড়া বেচেছি হলো 1950 টাকা। তাহলে উই কোনটি নিয়ে যাচ্ছে? বলছে বাংলাদেশে কোনো চামড়া পাকা করার মিশিং নাই, এই মিশিং আছে ভারতত। এই চামড়া সব ভারতত যখন গেছে এক একটা চামড়া বিক্রি হচ্ছে 3250 টাকা। এই চামড়া যখন ঘুরে আসবে পাকা হয়, একটা চামড়া বিক্রি হবে 25,000 টাকা। গরুর কাল্লার চামড়া দিয়ে বাটা কোম্পানির স্যান্ডেল তৈরি হয় 7টা, 499 টাকা করে দাম। চামড়ার স্যান্ডেল যদি কাল্লার চামড়া দিয়ে 7 জোড়া হয় তাহলে ওটির দাম কত? আর পুরো চামড়া পড়েই আছে। কত ঘনে রে? একটা পায়ের বাটা শু 10,000 টাকা পরিমাণ দাম আছে, 10,000। আমি এক জোড়া কিনেছি 1950 টাকা দিয়ে, কম দাম, তাও সেকেন্ড ক্লাস জুতো। কথা বুঝবেন? তাহলে গরিবের পুনর্বাসনের যেটি টাকা সেটি দাম নাই। কথা বল না কেন? ওসর নাই, জাকাত নাই, ফেতরা। এমন মানুষ এখানে ফেতরা দিয়েছেন 2 টাকা। 6 দিন আপনার বাড়িতে ঘুরেছে, আমার বাড়িতে ঘুরেছে। একদিন কত আব্বা বাড়িতে নাই, পরের দিন কত টাকা নাই, আর একদিন কত বিটির বাড়িতে গেছে, আর একদিন খুচরা টাকা নাই, তুই আর একদিন আসিস। 6 পাক ঘুরে খেপে কত তোর ফেতরা তুই খা। এগুলো করে দেখো ইসলাম বিজয় হবে। কোরআনের আইন কায়েম যখন 151 জন এমপি করবি, মানুষ দলে দলে ইসলাম বুঝবি, চুরি বন্ধ হবি, জানা বন্ধ হবি। খালি কবি হুজুর কত লাগবি হিসাব করে আপনি নেন নেন।
কতক্ষণ কওমি মাদ্রাসার হুজুররা বেতন পাচ্ছে না, একজন তো খালি কওমি জননের কাছে চলে গেছে। ইসলাম যদি বিজয় হয়, প্রত্যেকটা হাফিজা মাদ্রাসার, কওমি মাদ্রাসার সরকার বেতন দিবে, মসজিদের বেতন দিবে সরকার, সরকার দিবে। আপনারা তো টেনশন কে? ইসলাম বিজয় কেন চাবেন না? একদিকে এবাদত কবুল হওয়ার জন্য ইসলাম বিজয় করতে হবে, আর একদিকে গরিব, এতিম, অসহায় সকল মানুষের, ধনীর থেকে ভিক্ষুক পর্যন্ত কোনো মানুষের অধিকার খর্ব করা হবে না। উনি কি বলছে, হুজুর আপনার ক্ষমতা গেলে মেয়ে মানুষকে কেউ কাপড় দিয়ে পিছিয়ে বেঁধে দেবেন? হ্যাঁ পাগল, ওর স্বাধীনতা আছে, উনি যেভাবে দরকার ওই দাঁড়ায় না কেন, ও বুঝানো হবে ইসলাম, তাহলে ওই পর্দা করতে বাধ্য হবে। কথা ঠিক কিনা? আমরা ইসলাম বুঝাবো। এই জন্যে এই দেশে ইসলাম বিজয় করতে অর্থের দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আপনারা যারা আমার সামনে বসে আছেন ভাই, আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা একটু ওসর কালেকশনের একটু কথা বলবো, একটু ওসর কালেকশনের কথা বলবো। ওসর আমরা নিজেরাই দিই, আমরা নিজেরাই ওসর দিই। আমি 10 মন, আমি 10 10 20 মন, আমি আমন রীতে কমে 25 মন ওসর দিই। আমি সেদিন আমার গ্রামে ওয়াদা হয়েছে আমি 10 মন ওসর দিই, কারণ আমি যদি না দিই মানুষের গলা এটা অহেতুক একটা মোনাফেকি। কতক্ষণ টাকা আপনার জমি আছে 5 বিঘা, 7 বিঘা, 10 বিঘা, কত আবাদ করতেছেন। আল্লাহ কোরআনে বলছেন ওয়াতুয়া হাক্কু ইয়াউমা হাসাদিহি, ফসল কর্তন করার পর পরে আমার হক আমাকে দিয়ে দাও। যারা আল্লাহর দিন বিজয় চান, আল্লাহর দিন বিজয় চেয়েছিলেন সাহাবী আজমাইন রসুল সহ, তারা অর্থ দিয়েছেন, তাদের যুদ্ধ করতে হয়েছে জীবনের ঝুঁকি নিয়ে। আজকে আমাদের দেশে অর্থ অভাবে আমরা কাজ করতে পারছি না। আমাদের এক ইসলামী ব্যাংক ছিল, হায়না সরকার ইসলামী ব্যাংক এস আলম গ্রুপের কাছে বিক্রি দিয়া আমাদের লোক টাকা তারা লুটপাট করে বিদেশে পাচার করছে। এই বাংলাদেশে জামাত ছাড়া জনকল্যাণের কোনো সংস্থা কোনো দলের নাই। আমাদেরকে সব জায়গা ধাক্কা দিয়ে দেয়া শেষ করে দিয়েছে। আমরা আবার ঘুরে দাঁড়ানোর জন্য সক্ষম হয়েছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, বিভিন্ন ইউনিট থেকে এসেছেন, গ্রাম থেকে এসেছেন, যে যেখানে সংগঠনের ভুক্ত আছেন, আমি অনুরোধ করব ভাই, আপনারা একটু দিল খুলে আল্লাহর দিন কায়েমের জন্য যদি অর্থ দেন, আমার আল্লাহ কোরআনে বলছেন যে ওয়াকরাতুমুল্লাহ করদান হাসানা লা উকাফির আন্না আনকুম সাইয়াতিকুম ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরিমিন তাহতিহাল আনহার। যারা আমার ইসলামকে বিজয় করার জন্য কর্জে হাসানা দেবে, আমি তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। আরো একটু জোরে বলা গেল সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক সব দেশে সুবহানাল্লাহ, চট পড়েছে সুবহানাল্লাহ। যখন আমাদের কাছে তখন আমরা বলি বুঝি তো, নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব।
তো ওটাও আল্লাহর ঘর, মসজিদে নববী। আমাদের বিজরুলের মসজিদ, এটাও আল্লাহর ঘর। ওখানে এক রাকাতে 50,000 রাকাত। আর আমাদের মসজিদে একটা লোক যদি এক ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, এরপরে আপনার টাকনুর উপর পর্যন্ত পায়জামা, লুঙ্গি পরিধান করতে হবে, নেসপোশাক পোশাক, অজু ফাইন করে করতে হবে। মসজিদে ডান পাও দিয়া দোয়া পরে ঢোকা লাগবে, যায় নামাজের দ্বারা যায় নামাজের দোয়া নিয়ত বলে তাকবিরে তাহরিমা বাদা, এরপরে সানা পড়তে হবে, আবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা, আবার বিসমিল্লাহ বলে কেরায়াত শুরু করে মাথা পাগড়ি বান্ধে তারপরে দুই রাকাত নামাজ জামাতে পড়লে 27 গুণ সওয়াব হতেও পারে। কত গুণে গা? কয় গুণ? 27 গুণ। কিন্তু এই 27 গুণ সওয়াব নিবার দা মসজিদের ইমাম যদি কোনোদিন ইন্টারভিউ নেয় যে ভাই কোন তো কার কার কিস্তির টাকা লওয়া আছে, কতক্ষণ? তাহলে আমরা তো নামাজে 27 গুণ সওয়াব নিবার গেছি, কিন্তু দেখা যায় যে এমন কোনো গ্রাম নাই বাকি যে সেখানে 14.5 আনা মুসল্লি কিস্তির টাকা না নিয়ে বাঁচে আছে। তাহলে 27 গুণ সওয়াব লিবার দা সুদের অর্থনীতি মারলে সওয়াব হবে? হ্যাঁ, তাহলে সওয়াব হচ্ছে। তাহলে ওখানে 50 রাকাত, 50,000 রাকাতের সওয়াব এক রাকাতের বিনিময়ে, আর আজকে আমরা 27 গুণ লিবার না তাই হচ্ছে না। তো ওখানে এত সওয়াব কেন? এর কারণ হলো যে ওখানে নবী নিজে রসুল, আবার নবী, উনি আবার যোদ্ধা, উনি আবার সেনাপতি, উনি আবার রাষ্ট্রপতি, উনি আবার মসজিদের ইমাম। শুধু কি তাই, উনি আবার এইরকম কোরআন যখন আল্লাহর কাছ থেকে পাচ্ছেন, উনি কোরআন দিয়া সূরা হজের 41 নম্বর আয়াত তেলাওয়াত করে মসজিদে নববীর মিম্বার থেকে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। কি বক্তব্য দিলেন রসুল? রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক সূরা নসর, রাজনৈতিক বক্তব্য। রসুল কোরআন শরীফ মেরে বললেন, আজ থেকে আমার মদিনার ভূখণ্ডে নামাজকে আমি ফরজ করে দিলাম, আমি যাকাত আদায় করার আইন দিয়ে দিলাম, ন্যায়ের কাজ করতে হবে, অন্যায় বারণ করতে হবে। এই আইন যখন চারটা জারি করলেন মসজিদে নববীর থেকে, বলুন তো ওখানে কি আমাদের বাংলাদেশের মতো জাতীয় সংসদ ছিল? ওই মদিনার মসজিদ হলো কি সংসদ। তাহলে যেখানে রাষ্ট্রপতি ইমাম, যেখানে নবী ইমাম, রসুল ইমাম, যোদ্ধা ইমাম, সেনাপতি ইমাম, সেখানে কোরআনের আইন দিয়া মসজিদ থেকে আল্লাহর আইন জারি করা হলো।
সুদ হারাম করলেন, পর্দা ফরজ করলেন, জেনা বন্ধ করলেন, চুরি বন্ধ করলেন। শুধু বন্ধ করলেই হবে না, আইন পাশ করেছেন। তাহলে মূলত ওটা একটা জাতীয় সংসদ ভবন। কথা জোরে বলেন না কেন? কি ভবন? তাহলে মসজিদের সংসদ ভবন, ওখানে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব বক্তব্য নবীজি দিয়েছেন। ওই জন্যে রসুলের রওজা আর মেম্বারের মাঝখানে যে 32 ফুট জায়গা আছে, এটা বলা হয়েছে রিয়াজুল জান্নাহ। রসুল হেঁটে গেছেন তার হুজরাখানার থেকে মেম্বরত উঠেছেন, এই এতটুকু জায়গা রসুল হেঁটে গেছেন, উনি রাষ্ট্রপতি, হুজরাখানার থেকে হেঁটে মেম্বরত গেছেন খুতবা দেওয়ার জন্য, আইন পাশ করার জন্য। এই জন্যে ওই যতখানি জায়গা হেঁটে মেম্বরে গেছেন, ওই জায়গা কিয়ামত পর্যন্ত রিয়াজুল জান্নাহ। তাহলে ওই মসজিদটা কি দামি মসজিদ, এই জন্য ওখানে 50,000 রাকাতের সওয়াব এক রাকাতের বিনিময়। আর আমার দেশে যে মসজিদগুলো আছে সুদ তো বন্ধ নাই নাই, কোন কোন মসজিদের মুসল্লি মোতাল্লি কমিটির লোক লিখে থসে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। কথা কনে গা? হ্যাঁ, আবার কোন কোন মোতাল্লি কোন কোন নেতার অত্যাচারে কোরআনের রাজত্বের কথা বলাই যায় না। এটা আমি কি বানিয়ে বলছি? হ্যাঁ, তাহলে যে মসজিদে লেখা থাকে মসজিদের বারান্দায়, এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, কোরআনের রাজনীতি চলবে না, তুমি এমনি সোয়াবের কথা, মাটির নিচের বক্তব্য উপরের বক্তৃতা করবে, তোমার মাঝখানের বক্তৃতা করা, ওরা জানে মাঝখানের বক্তৃতা করলে দুনিয়া ভালো হবে, মানুষ শান্তি পাবে, আখেরাতে মুক্তি পাবে। এইরকম যদি নেতৃস্থানীয় লোকেরা যদি মসজিদে এই কারবার করে, 27 গুণ তো দূরের কথা, ইসলামই ধ্বংস হয়ে যাবে। এই আচরণের কারণে এই ভারতবর্ষে আজকে আমরা ইসলামের বিজয় পতাকা উড্ডীন করতে পারছি না। মেন ব্যাধি হলো ইসলামকে আমরা বিজয় শক্তি হিসেবে দেখতে চাই। কি আপনারা দেখতে চান? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, আলিম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
এখন শোনেন, আমরা ইসলাম বিজয় করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে আল্লাহর আইন চালু করতে চায়। এত বড় নিখুঁত জ্ঞান চর্চার সংগঠন বাংলাদেশে যদি আর একটা আমার চোখের সামনে থাকতো, আমি সাথে সাথে সেই দলে ঢুকে যেতাম।
আমি দীর্ঘ 40 বছর হলে দেখতেছি বাংলাদেশ জামাত ইসলামের সাথে যারাই আমরা গাদ্দারি করেছি, যারাই আমরা জামাত ইসলামকে সামনে এগিয়ে না নিয়ে নিজেকে এগিয়ে নেওয়ার চিন্তা করেছি কিংবা অন্যের দোষ ধরেছি, সমালোচনা করেছি, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, জামাত ইসলামের সাথে গাদ্দারি করে আমরা কোনোদিন বিজয় লাভ করতে পারবো না। জামাত হলো আল্লাহর সংগঠন। কার সংগঠন আপনি জানেন না? কোরআনুল কারীমের সূরা আলে ইমরানে আল্লাহ বলেছেন, ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। আল্লাহ নিজে বলেছেন যে তোমরা জামাতবদ্ধভাবে, জামাত হলো আরবি শব্দ, বাংলা হলো দল, ইংরেজি হলো পার্টি। কথা কোন না? জামাত কলি মানুষের গাঁত গন্ধ লাগে, গা চুলকায় বিচারদুর মতো। ওই পাগল বোঝে না। জাতীয় পার্টি করছে তখন করছে না জাতীয় পার্টি, বাহ কি কথা, জাতীয় পার্টি দুই ভাগ হতে তাও কয় জাতীয় পার্টি। পার্টি করলে কোনো গুণাই নাই, আর জামাত করলে অপরাধ। কথা কোন না? হ্যাঁ, এটা আল্লাহ বলেছেন জামাতবদ্ধভাবে তোমরা আল্লাহর রুজ্জুকে, আল্লাহর দিনকে মজবুতভাবে ধারণ করো। আল্লাহু আকবার। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যক্তি স্বার্থে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য জামাত ইসলামী করি না, আমরা করি আল্লাহর দিন বিজয় করার জন্য। কিন্তু এটা বুঝতে বুঝাতে আমাদের হিমশিম খেতে হচ্ছে। কারণ কি, আমরা তো কি বুঝি তার চেয়ে 100 গুণ বুঝেছে আজ থেকে 54 বছর আগে যারা রাষ্ট্র ক্ষমতা গেছে, অদ্যবধি যারা ছিল, তারা আমাকে জামাতের কর্মীর চেয়ে ওরা আরো বেশি বুঝেছে। এদের প্ল্যানটা হলো ইসলাম বিজয় করার প্ল্যান। কথা কোন না? আপনারা জানেন এই যে পল্লী বিদ্যুতের একটা লাইন গেছে 11,000 ভোল্টেজের, প্রত্যেক গ্রামের গঞ্জে পাতারের মধ্যে দিয়ে রাস্তার ধার দিয়ে যায়নি। দেখবেন এই 11,000 ভোল্টেজের লাইনের নিচে অনেক মানুষ আগেই তো জানে না যে এখানে আকাশমণির কারেন্টের লাইন হবে। ওই বেচারা লাইন আসার আগেই ওই দিক দিয়ে ইউক্যালিপটাসের গাছ লাগিয়ে থসে। কারণ কারেন্ট তো বেশিরভাগ লাইন গেছে গরিব মানুষের জায়গার উপর দিয়ে, ধনী মানুষের জায়গাতে একটাও পিলার পুঁততে দেয়নি। এই কত কোন টাকা। এখন ওই দিক দিয়ে গেছে গাছ আস্তে আস্তে বড় হয়, যখন তারও ঠেকতেছে তখন পল্লী বিদ্যুতের লোক আসা হাঁসুয়া দিয়ে বছরে দুইবার করে মাথা কাটে ফেলে দিতেছে। দেখুন ওই গাছের মাথা এইরকম ডালের মাথা কাটা কাটা মাথা কমপক্ষে 30টা 20টা করে মাথা এইভাবে উপরে গিয়ে আছে। ওইটা ফিস স্কোয়ার স্মারক ভাষা করছে।
গাছের ডাল নাই, পালা নাই, কিচ্ছু নেই, ওটা গোজের লাগান খাড়া আছে। তো এই দেশে 1941 সনে জামাত প্রতিষ্ঠিত হয়েছে। আমরা অদ্যবধি, আমি 40 বছর হলে জামাত ইসলামের দাওয়াত দিচ্ছি সারা বাংলাদেশ, আবার এই ইউনিয়ন ও থানা 40 বছর। 40 বছরে যদি 10 জন করে লোক যদি জামাতের পক্ষে জবান খুলতো, বাংলাদেশে এই নন্দীগ্রামে আর কারো কথা বলা লাগতো না। কিন্তু আমরা দুঃখের বিষয়, আমরা এত কথা গেলানি, তা আমরা মনে কোনো রাগ পয়দা করি না। আমরা বলি যে এটা আল্লাহর কাজ, আমি করব, এদেশে ইসলাম বিজয় হক চাই না হোক, আল্লাহ কামলার মজুরি দিবে। কথা ঠিক কিনা? ওই ফকির সাহেব মারা গেছে, কত মানুষ মারা গেল, তাদের উদ্দেশ্য কি? যে আমি আল্লাহকে কামলা দেব, মজুরি তো পাবো আখেরাতে, আখেরাতে মজুরি পাবো। তাহলে আমি আপনার কথাটা বুঝাবো এই জন্যে যে আপনারা হাত তুলে বললেন যে সংসদে গেলে আল্লাহর আইন বিজয় হবে, কথা ঠিক কিনা? এখন কেন বিজয় করা লাগবে আল্লাহর আইন, সেটা কোন তো কি কারণে? এই বুদ্ধিটা কে দিল আপনার? হ্যাঁ, আল্লাহর আইন বিজয় করতে হবে, আর আল্লাহর আইন বিজয় না থাকলে কি হবে, এর উপকারিতা আর অপকারিতা বোঝা লাগবে তো। কতক্ষণ কেউ যদি মনে করেন অজু করে মসজিদে ঢুকতেছে, কোমর সাবরা জুতা খুলতেছে পাওয়ার থেকে, যেহেতু জুতা চুরি হবে মসজিদে, ওই জুতা নিয়ে মসজিদে ঢুকবি। মূর্খ মানুষ, এলেম কালাম নাই, হয়তো পেছনের রাস্তাতে বাতাস বাড়াচ্ছে, শব্দ হয়নি, গন্ধও বাড়ায়নি। এই মূর্খ মানুষ কি এই বাতাস বাড়ানোর পরে ই কি আর ওইভাবে কি মসজিদে ঢোকে? কি করবে ওই? ওই আবার ঘুরে যাবি জুতা পাওয়ার দিয়ে। লোকেরা কবি যে জায়গা থেকে উঠে আসছে ওই জায়গাতে লোক অজু করছে, কইছে ভাই তুমি না এখন অজু করে গেলে আবার আসছো গা? কইছে না সমস্যা। কি বিবেক, কথা ঠিক কিনা? কি বিবেক যে আমার যে রাস্তাতে বাবু বাড়াচ্ছে আমার অজু আর নেই, অতএব অজু ছাড়া নামাজ হবে না। এখন অজু ছাড়া নামাজ হবে না, এটা মূর্খ মানুষ বুঝলো, কিন্তু ইসলাম ছাড়া কোন ইবাদত কবুল হবে না, এটা আমরা জ্ঞানীরা বুঝি নাই, বুঝি নাই।